তো হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরে কিন্তু একটা প্লেয়ারকে, মানে দানব প্লেয়ারকে নিয়ে কিন্তু বড় সড়ো দুঃসংবাদ দেখা গেল। তো বেসিক্যালি দুঃসংবাদটা এমন টাইমে দেখা গেল, খুবই চিন্তার ব্যাপার হচ্ছে। মানে বেসিক্যালি MBSG শিবিরের দানব প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো অ্যালবার্টো রড্রিগেজকে কিন্তু কালকে অনুশীলনে আসতে দেখা গেল, কিন্তু বল পায়ে অনুশীলন করতে দেখা গেল না। সাইড লাইনে বসেই কিন্তু তিনি টাইম কাটালেন। কোনো প্লেয়ারের সঙ্গে একশো পার্সেন্ট প্র্যাকটিস সেশনে যেমন দিচ্ছিলেন, ঘাম ঝরাচ্ছিলেন, সেটা দিলেন না, এবং তার সঙ্গে কিন্তু তিনি বল পায়ে অনুশীলন করলেন না। এবং MBSG শিবির থেকে শুরু করে MBSG ম্যানেজমেন্টের মাথায় চিন্তার ভাঁজ অবশ্যই হবে। এই দুর্দান্ত ডিফেন্ডারকে যদি এসিএল টু এর জন্য ম্যাচে যদি হারায়, তাহলে কিন্তু MBSG ম্যানেজমেন্ট খুবই চাপে পড়ে যাবে এসিএল টু এ। কারণ অ্যালবার্টো রড্রিগেজের প্রচুর পরিমাণে তার ডিফেন্সিভ এবিলিটি, তার সঙ্গে গোল করারও এবিলিটি আছে। এই দুটোকে কিন্তু MBSG ম্যানেজমেন্ট হারাবে। তো খবর সূত্রে যেটা জানা যাচ্ছে, সে কিন্তু অনুশীলন করতে গিয়ে কিন্তু একটা হালকা পাতলা চোট পেয়েছে, সেই কারণে কিন্তু কোনো রকম রিস্ক নেয়নি। রিস্ক না নিয়ে কিন্তু তিনি সাইড লাইনেই বসে রইলেন, কারণ যদি আবার জোর কদমে অনুশীলন করতে গিয়ে যদি চোট আরও বেড়ে যায়, সেই কারণেই কিন্তু এই আশঙ্কাটা করা হয়েছে। তো দেখা যাক গুরুতর কি চোটটা খুব হালকার মধ্যেই সেরে যাবে খুব শিগগিরই, সেটা কিন্তু আপডেট এলেই তোমাদের ফার্স্ট ফার্স্ট ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো অ্যালবার্টো রড্রিগেজকে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। জেসন কামিংস কিন্তু দিন দিন mohunbagan সমর্থকদের মধ্যে কিন্তু আরও তার মন জড়িয়ে ফেলছেন এবং mohunbagan সমর্থকদের মন কেড়ে ফেলছেন। মানে ব্যাপারটা হচ্ছে, কালকে কিন্তু প্র্যাকটিস সেশনের শেষে কিন্তু একটা অবাক করা কাণ্ড জেসন কামিংসের দেখা গেল। মানে সমর্থকরা কিন্তু চ্যান্ট করে, তোমরা নিশ্চয়ই জানো, সমর্থকরা চ্যান্ট করছিল গ্রিলের ওপারে, গ্রিলের এপার থেকে কিন্তু সেম চ্যান্ট কিন্তু করছিল সমর্থকদের সঙ্গে জেসন কামিংস। এমনকি মাইকিংও করছিল, মানে সমর্থকদের থেকে মাইকিং নিয়েও কিন্তু মাইকিংও করছিল জেসন কামিংস। সেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোসকেও কিন্তু জোর জবরদস্তিভাবে যোগদান করানো হয়েছিল, কারণ জেসন কামিংসের উৎসাহটা সবথেকে বেশি ছিল এবং মজাটা সবথেকে বেশি ছিল, এবং প্লেয়ার প্লেয়ারদের সঙ্গে এই সমর্থকদের সঙ্গে কিন্তু আনন্দটা তার খুবই বেশি ছিল। মানে জেসন কামিংস সবসময় আরামসে আরামসে বলে, নিশ্চয়ই তোমরা জানো অনেকটা স্লোগান আছে, সেসব সমর্থকদের সঙ্গে করছিল, কামিংস কামিংস করে আওয়াজ তুলেছিল মাইকিংয়ে, এবং প্লেয়ারদের সমর্থকদের যেমন চ্যান্ট করে লাফিয়ে লাফিয়ে, সেই লাফিয়ে লাফিয়ে চ্যান্টও পর্যন্ত তাদের সঙ্গে করছিল সমর্থকদের সঙ্গে। মানে জেসন কামিংস অবাক করা কাণ্ড, মানে একটা প্লেয়ার হয়ে দর্শকদের সঙ্গে এতটা ভালো মিশে গেছে জেসন কামিংস, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে ওড়িশা এফসি প্লেয়ার জেরি লালরিন জুয়েলাকে নিয়ে। জেরি লালরিন জুয়েলাকে নিয়ে যে রিন জুয়েলাকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জেরি লালরিন জুয়েলাকে কিন্তু এফসি গোয়া টার্গেট করেছে। বেসিক্যালি এফসি গোয়া তোমরা নিশ্চয়ই জানো, তারা কিন্তু দুর্দান্ত দল গঠন করতে চাইছে, ডিফেন্স লাইন শক্ত করতে চাইছে, যেহেতু তাদের সন্দেশ জিঙ্গানের মতো প্লেয়ারকে তারা খেলাতে পারবে না, চোটের কারণে সন্দেশ ঝিঙ্গান বেরিয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ওড়িশা এফসি প্লেয়ার জেরি লাঞ্জেল জুয়া লালরিন জুয়েলাকে কিন্তু টার্গেট করে রেখেছে, কথাবার্তা তার সঙ্গে চালাচ্ছে, অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, কিন্তু এখনো পর্যন্ত সই হয়নি। তো দেখা যাক, খুব শিগগিরই কিন্তু এই জেরিকে কিন্তু এফসি গোয়া শিবির কিন্তু সই করিয়ে নেবে এবং আপডেট কনফার্ম এসে গেলে তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমি কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে, এই খেলার খবর চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে সুপার কাপ নিয়ে। বেসিক্যালি কিন্তু কালকে সুপার কাপের ডেট ঘোষণা হয়ে গেল, আমি কমিউনিটি পোস্ট করেও দিয়েছিলাম, তাও তোমাদের আপডেট সূত্রে দিয়ে দিচ্ছি, তোমরা জেনে রেখে দাও। সুপার কাপ কিন্তু শুরু হতে চলেছে পঁচিশে অক্টোবর থেকে এবং সুপার কাপ শেষ হবে কিন্তু বাইশে নভেম্বর। অক্টোবর থেকে নভেম্বর অবধি কিন্তু চলবে, এই পঁচিশে অক্টোবর থেকে বাইশে নভেম্বর পর্যন্ত কিন্তু সুপার কাপ চলবে, দুমদুমার ম্যাচ হবে, প্রতিটা দল মাঠ কাঁপাবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।